দর্শক, জনবাণী লাইভে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল 15ই আগস্ট আওয়ামী লীগের দেওয়া কর্মসূচিকে রুখতে এই মুহূর্তে ধানমন্ডি 32-এ অবস্থান নিয়েছেন বিএনপির নেতাকর্মীরা। দর্শক, সেটি আপনাদের এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি এবং এখানে এই কর্মসূচি রুখতে কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশের এপিসি সহ পুলিশের যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু জোরদার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকার বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা তারা ছোট বড় মিছিল নিয়ে ধানমন্ডি 32-এ আসছেন এবং তারা বলছেন যে কালকে যে সজীব ওয়াজেদ জয় যে ভিডিও বার্তার মধ্যে 15 আগস্টকে ঘিরে যে কর্মসূচি দিয়েছে সেটিকে রুখতেই কিন্তু বিএনপি নেতাকর্মীরা এখানে মিছিল নিয়ে আসেন এবং পুলিশের যে নিরাপত্তা সেই নিরাপত্তা জোরদার করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ একে একে মিছিল নিয়ে নেতাকর্মীরা আসছেন। দর্শক, সেটি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি 32-এ বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হচ্ছে।
সুখে সুখে দাঁড়া পাশ, সুখে সুখে দাঁড়া পাশ, আওয়ামী লীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের গুন্ডারা, ছাত্রলীগের গুন্ডারা হুঁশিয়ার সাবধান, ধরি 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 না, দলে কোনো ছাড়ি না, ধরি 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 না, দলে কোনো ছাড়ি না, একটা দুটা লিড কর, দইরা দইরা দলে কর, দইরা দইরা দলে কর, একটা দুটা লিড কর, একটা দুটা লিড কর, দইরা দইরা দলে কর, শ্রমিক থানা শ্রমিক দল জিন্দাবাদ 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 জিন্দাবাদ, থানা শ্রমিক দল, শ্রমিক থানা শ্রমিক দল জিন্দাবাদ জিন্দাবাদ, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
কেন, কি কারণে আজকে এখানে?
একটু বলবেন?
হ্যাঁ বলেন, আপনি বলেন।
আমরা তো হঠাৎ কোনো প্রোগ্রাম করি, আমাদের এই প্রোগ্রামটা হঠাৎ কোনো প্রোগ্রাম না। আপনারা জানেন আগামীকাল আমাদের দেশমাতা বাংলাদেশের সাবেক নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্মবার্ষিকী, ৮০তম জন্মবার্ষিকী। সেই উপলক্ষে আমরা আগামীকাল মিলাদ ও দোয়া মাহফিল রেখেছি। আজকে আমরা বিভিন্ন তথ্য থেকে জানতে পারলাম যে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, এরা সবাই ধানমন্ডিতে মিছিল বা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করতে পারে, এই মর্মে আমাদের কাছে কিছু তথ্য আছে, যার জন্য আমরা আসলে ধানমন্ডি থানা তারা পাশে আছি এবং ধানমন্ডিতে যারা দীর্ঘদিন যাবৎ রাজনীতি করতেছি, আমাদের দায়িত্বের মধ্যে পড়ে ধানমন্ডিবাসীকে আতঙ্কমুক্ত রাখা এবং আক্রান্ত থেকে সেফ রাখা, নিরাপদে রাখা। আমরা সেই লক্ষ্যেই আমরা ধানমন্ডি থানা শ্রমিক দল, আমি ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের কনভেনিং কমিটির ১ নম্বর মেম্বার, আমার সাথে আমার ধানমন্ডি থানা শ্রমিক দলের সমস্ত নেতাকর্মীরা আছেন। তারা সকলে মিলে ধানমন্ডিবাসীকে এবং এই অঞ্চলে যারা আওয়ামী সন্ত্রাসীদের দ্বারা বিগত ১৭ বছর আক্রান্ত ছিলেন, অতিষ্ঠ ছিলেন, তারা সকলে মিলেই আমরা এই ধানমন্ডিবাসীকে আতঙ্কমুক্ত রাখতে চাই এবং সবাইকে আশ্বস্ত করতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখানে কোনো সন্ত্রাস বা মবের সৃষ্টি করার কোনো সুযোগ দেবে না।
আমরা ইতিমধ্যে দেখেছি তিনজনকে বিভিন্ন জনগণ বা নেতাকর্মী আপনাদের পুলিশের হাতে তুলে দিয়েছেন। আপনারা কি বড় ধরনের কোনো আশঙ্কা করছেন কিনা, যেহেতু আপনারা আপনাদের হাতে নেতাকর্মীর হাতে ধরা পড়েছেন?
দেখো, আসলে এটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাজ। আমাদের দায়িত্ব, যদি কোনো কাউকে সন্দেহ হয়, যদি মনে করে যে আমরা এই লোকটি এই এলাকার না এবং সে বহিরাগত, আমাদের উচিত আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করা। আমরা শুধু সেটুকু করতে পারি। আমরা কারো কোনো আইন হাতে তুলে নিতে অভ্যস্ত নয়, আমরা নেও নাই, নেবো না ইনশাল্লাহ।
আপনার আওয়ামী লীগ কর্মীদের পাশাপাশি এমনি সাধারণ জনগণ বা উৎসুক জনতা এসে দেখতে পারে, সেক্ষেত্রে এটা কিভাবে চিহ্নিত করা হচ্ছে?
আইন সাধারণ জনগণ দেখা করবে বা যদি দেখা করতো তাহলে তো আর ৫ই আগস্ট তৈরি হতো না। ৫ই আগস্ট তৈরি হয়েছে কী কারণে? সাধারণ জনগণের দাবির মুখে হয়েছে, আমাদের দাবির মুখে হয়েছে।
আজকের পরিস্থিতি দেখার জন্য কেউ তো আসতেই পারে, সেক্ষেত্রে কি
পরিস্থিতি সাধারণ জনগণ আসবে না, আসলে নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কর্মীরাই সাধারণ জনগণ বেশে আসতে পারে।
বিশেষ করে যারা জুলাই আন্দোলনের পক্ষে, অভ্যুত্থানের পক্ষে সবাই তো রাজপথে নেমেছিল, আর সেক্ষেত্রে তারা পরিস্থিতি দেখার জন্য আসলে কি কোনো সমস্যা হবে?
আমার কাছে মনে হয় না এরকম কোনো লোক আছে যে জুলাই আন্দোলনে অংশগ্রহণ করেছে তারা ৩২ নম্বর দেখতে আসবে, হাসিনার ফেসিবাদী আচরণ দেখতে আসবে, আমার কাছে সেটা মনে হয় না।
দেখতে বলতে বর্তমান
এখন এটা যদি আপনারা ভালো বুঝেন, এটা আপনারা মতামত থাকবে।
এটা তো ঘৃণা দৃষ্টিতেও দেখতে আসতে পারে।
ঘৃণা দৃষ্টিতে আসলে তো সে আমাকে বলে অবশ্যই ইয়া করবে, ফেসিবাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে আসবে, এটা তো আমার আওয়ামী লীগের স্লোগান দিয়ে আসার কোনো সুযোগ নেই তার।
একটু একটু জানতে চাই,
দীর্ঘ দীর্ঘ একটা বছর চলে গেল, একটা বছর চলে গেল, আওয়ামী লীগের এখনো দৃষ্টান্তমূলক বিচার হলো না, এ বিষয়ে আপনি কি বলবেন?
এটা তো আসলে সরকারের দায়িত্ব, এটা কোনো রাজনৈতিক দলের দায়িত্ব না। সরকারের দায়িত্ব সরকার, আমার বিশ্বাস, আমাদের আশা, আমাদের প্রত্যাশা সরকারের কাছে এটা খুব দ্রুতই দৃশ্যমান করবে।
এই যে আমরা একটু জানতে চাই যে সজীব ওয়াজেদ জয় তিনি কালকের 15 আগস্টকে কেন্দ্র করে এখানে তারা কর্মসূচি দিয়েছেন এবং সেজন্য পুলিশ মোতায়েন হয়েছে। আমরা পাশাপাশি দেখছি যে বিএনপি নেতাকর্মীরাও আজকে রাত থেকে এখানে অবস্থান নিয়েছে। আগামীকাল কোনো বড় ধরনের কোনো বড় আশঙ্কা করছেন কিনা বা কোনো শঙ্কা দেখছেন কিনা?
আমরা কোনো সংখ্যা দেখছি না। আর আমরা বিএনপি নেতাকর্মীরাও সারা রাত জেগে পাহারা দেওয়ার কোনো আমাদের দায়িত্ব না, আমাদের দলীয় কোনো কর্মসূচিও না, আমাদের নেতারাও সেটা বলে নাই। আমরা জাস্ট ধানমন্ডিবাসী হিসেবে, আমরা যদি ধানমন্ডিতে পলিটিক্স 17 বছর এই বাড়ি দ্বারা নির্যাতিত হয়েছি, এই নেত্রী দ্বারা নির্যাতিত হয়েছি, এই সংগঠনের লোক দ্বারা নির্যাতিত হয়েছি। আমার নামেই তো মামলা আছে প্রায় 38টা, আমি জেল কেটেছি 7বার, আমার নামে সাজা হয়েছে 17 বছরের সাজা হয়েছে আমার 3টা মামলা। এ হাসিনা তো দিয়েছে নাকি অন্য কেউ দিয়েছেন? আমি কি এনে সন্ত্রাসী কাজ করেছি? তো সুতরাং আমি আপনারা জানেন যে আমি ডক্টর আব্দুর রাজ্জাককে চিনেন তো সবাই নিশ্চয়ই, সাবেক খাদ্যমন্ত্রী, তার অত্যাচারে আমার চাকরিটা পর্যন্ত গেছে। বাংলাদেশ মেডিকেলে আমি চাকরি করতাম 30 বছর, 30 বছর চাকরি অবসান হয়েছে ডক্টর আব্দুর রাজ্জাকের ফেসিবাদী আচরণের কারণে। আমি তার প্রতিবাদ করেছিলাম, যার জন্য সে আমাকে চাকরি থেকে চাকরিচ্যুত করে। এখন রাজ্জাক এসে যদি আমাকে বলে যে আমি একটু 32 নম্বর যাবো, এটা কি আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনার পক্ষে মেনে নেওয়া সম্ভব? আপনাদের কাছে বিচার দিলাম যারা ফেসিবাদী আছে।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগ যে গতকাল কর্মসূচি দিয়েছে 15 আগস্টকে কেন্দ্র করে, সেই কর্মসূচি রুখতে ইতিমধ্যেই ধানমন্ডি 32-এ বিএনপির নেতাকর্মীরা তারা ছোট বড় মিছিল নিয়ে ধানমন্ডি 32-এ তারা জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই বিএনপির শত শত কর্মী এই ধানমন্ডি 32 নম্বরে তারা এসেছেন এবং তারা বলছেন যে আওয়ামী লীগ আগামীকাল 15 আগস্ট কে কেন্দ্র করে যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে রুখে দেওয়ার জন্য তারা এই ধানমন্ডি 32-এ তারা অবস্থান নিয়েছেন।
বাংলাদেশে আমি দেখি ন্যাক্কারজনক, যাদের রক্তের বিনিময়ে, যাদের ত্যাগের বিনিময়ে আজকে ফ্যাসিবাদ বিরোধী বাংলাদেশ তৈরি হয়েছে, আজকের গণতন্ত্র নির্ভর বাংলাদেশের দিকে আগাচ্ছে, তাদের চিকিৎসার জন্য গিয়ে পড়ে থাকতে হয়, ওই যমুনা ঘেরাও করতে হয়। সুতরাং আজকে যারা উপদেষ্টা হয়েছেন, আপনারা জানেন, উপদেষ্টাদেরকে স্পষ্টভাবে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, আপনারা কেন কতটুকু রক্ত ঝরাইছেন, আপনারা কতটুকু রক্ত ঝরাইছেন। আমরা রবার বুলেট খেয়েছি খুনি হাসিনার বিরুদ্ধে, 11টা মামলা, প্রত্যেকটা লোক মামলায় খাইছে, প্রত্যেকটা লোক নির্যাতিত নিপীড়িত হয়েছে। তো নির্যাতন নিপীড়ন সহ্য করে আমরা করছি। আপনারা উপদেষ্টা হয়ে মুই কি হনুরের চিন্তা ভাবনা যে জায়গায় রয়েছেন সেই জায়গা থেকে আপনাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। উপদেষ্টাদের ওই জায়গায়।
আর দর্শক, আপনারা দেখছেন যে এখানে কালকের কর্মসূচিকে রুখে দিতে বিএনপির নেতাকর্মীর পাশাপাশি এখানে পুলিশের সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশের সাজোয়াজান এপিসি কিন্তু এখানে রাখা হয়েছে। পাশাপাশি এখানে বিএনপির নেতাকর্মীর পাশাপাশি এখানে যে সাধারণ যে জনতা রয়েছে তারাও কিন্তু এই ধানমন্ডি 32-এ তারা অবস্থান করছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের পক্ষ থেকেও যে কঠোর নিরাপত্তা, সেই কঠোর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে এবং আগামীকাল আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে রুখে দিতেই বিএনপির নেতাকর্মীরা এই ধানমন্ডি 32 নম্বরে অবস্থান নিয়েছে এবং ধানমন্ডি 32 নম্বরের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশের সতর্ক অবস্থান রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং এখানে বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং বিএনপির নেতাকর্মীরা ছাড়াও এখানে সাধারণ জনতা তারা কিন্তু অবস্থান নিয়েছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২-এ যে শেখ মুজিবুর রহমানের বাড়িটি রয়েছে সে ভাঙা বাড়ির সামনেও কিন্তু বিএনপি নেতাকর্মী সহ সাধারণ জনতা তারা উপস্থিত হয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় যে ভিডিও বার্তার মাধ্যমে যে কর্মসূচির ঘোষণা দিয়েছেন সেটিকে রুখে দিতেই ধানমন্ডি ৩২ নম্বরে বিএনপি সহ সাধারণ জনতার ভিড় আমরা লক্ষ্য করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২-এর সেই ভাঙা বাড়ির সামনে বিএনপি সহ যে সাধারণ জনতা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং দর্শক, সেটি আমরা এই মুহূর্তে জনবাণী লাইভের মাধ্যমে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং যে ৩২ নম্বরে যে দুই পাশের যে সড়ক রয়েছে সেই সড়কটি কিন্তু পুলিশের পক্ষ থেকে আটকে দেওয়া হয়েছে এবং এখানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চারিপাশে বিএনপির নেতাকর্মী সহ এখানে উৎসুক জনতা অনেকে আসেন এবং এখানে কিন্তু সাধারণ মানুষও কিন্তু আসেন। দর্শক, যদি একটু জানিয়ে রাখি, কিছুক্ষণ আগে এখানে আওয়ামী লীগ সন্দেহে কিন্তু তিনজনকে আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। দর্শক, কিছুক্ষণ আগে পুলিশের হাতে তারা তুলে দেয়, পরবর্তীতে কিন্তু পুলিশ কিন্তু তাদেরকে আটক করে নিয়ে যায়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল ১৫ই আগস্ট শোক দিবস, সেই শোক দিবস উপলক্ষে আওয়ামী লীগ যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে রুখে দিতেই ধানমন্ডি ৩২ নম্বরে বিএনপি সহ সাধারণ মানুষ কিন্তু অবস্থান নিয়েছেন এবং এখানে যারা অবস্থান নিয়েছেন তারা বলছেন যে আগামীকালের আওয়ামী লীগের দেওয়া কর্মসূচিকে রুখে দিতেই তারা এই ধানমন্ডি ৩২ নম্বরে তারা অবস্থান নিয়েছেন। একটু দর্শক, এখানে আপনারা দেখছেন যে বিএনপির নেতাকর্মী সহ এখানে বিভিন্ন সাধারণ মানুষও কিন্তু এখানে তারা জড়ো হয়েছেন এবং এখানে কিন্তু অনেক উৎসুক জনতাও তারা জড়ো হয়েছেন এবং আগামীকালকের কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশের যে সতর্ক অবস্থান সেটিও কিন্তু লক্ষ্য করা গিয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও সতর্ক কঠোর অবস্থানে রয়েছে এবং পুলিশের যে সাঁজোয়া যান এপিসি সেটিও কিন্তু প্রস্তুত করা হয়েছে এবং বিএনপির নেতাকর্মীরা এখানে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ধানমন্ডি জোনে যে বিএনপির নেতাকর্মীরা রয়েছেন তারা খণ্ড খণ্ড মিছিল নিয়ে তারা এখানে আসেন এবং এখানে এসে তারা যে বিগত ১৬-১৭ বছর যে গুম, খুন এবং অত্যাচারের তারা সম্মুখীন হয়েছেন সেগুলো কিন্তু তারা গণমাধ্যম কর্মীদের কাছে তারা বলছেন এবং তারা আওয়ামী লীগের বিচারও কিন্তু তারা দাবি জানাচ্ছেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আগামীকাল এই আওয়ামী লীগের কর্মসূচিকে রুখে দিতে বিভিন্ন জায়গা থেকে বিএনপির নেতাকর্মীরা ছোটো ছোটো মিছিল নিয়ে কিন্তু ধানমন্ডি ৩২ নম্বর আসে এবং ইতিমধ্যেই ধানমন্ডি ৩২-এ বিএনপির নেতাকর্মীদের জোরালো যে অবস্থান সেটি লক্ষ্য করা গিয়েছে। এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা কঠোর অবস্থানে রয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কঠোর নিরাপত্তা ধানমন্ডি ৩২ নম্বরে জোরদার করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ধানমন্ডি ৩২-এর সড়কের অগ্রভাগে বিএনপি নেতাকর্মী সহ সাধারণ যে জনতা রয়েছে সেই সাধারণ জনতা এখানে অবস্থান নিয়েছেন। এবং ৩২ নম্বরে প্রবেশের যে সড়কটি রয়েছে সেই সড়কে যে পুলিশ ব্যারিকেড বসিয়েছে এবং সেখানে কিন্তু পুলিশের গাড়ি রয়েছে এবং সেখানে পুলিশ সদস্যদের কিন্তু জোরালো অবস্থান রয়েছে। এবং এই কর্মসূচিকে রুখে দিতে কিন্তু এই মুহূর্তে ধানমন্ডি ৩২-এ বিএনপির নেতাকর্মীদের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে আইন যদি একটু জানিয়ে রাখি যে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যদের কঠোর অবস্থান রয়েছে। এবং এখান থেকে কিছুক্ষণ আগে আওয়ামী লীগ সন্দেহে তিনজনকে আটক করে এখানে আসা বিএনপির নেতাকর্মী পরবর্তীতে সেই তিনজনকে পুলিশে কিন্তু সোপর্দ করে এখানে যারা ছিলেন তারা। এবং দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সড়কটি পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্যরা তারা কঠোর অবস্থানে রয়েছে এবং এখানে যে নিরাপত্তার জন্য সকল ধরনের ব্যবস্থা কিন্তু নেওয়া হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিএনপির নেতাকর্মীরাও তারা অবস্থান নিয়েছেন। আমরা বিএনপির নেতাকর্মীদের সাথে কথা বলেছি। বিএনপির নেতাকর্মীরা যেমনটি জানাচ্ছেন যে আগামীকাল যে আওয়ামী লীগ কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে রুখে দিতেই তারা এই ধানমন্ডি ৩২ নম্বরে তারা অবস্থান নিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এই ধানমন্ডি ৩২ নম্বরে বিএনপির নেতাকর্মীরা তারা জড়ো হচ্ছেন এবং জড়ো হয়ে তারা নানা প্রকার স্লোগান দিচ্ছেন। এবং বিএনপির নেতাকর্মী ছাড়াও এখানে বিভিন্ন উৎসুক জনতার ভিড়ও লক্ষ্য করা গিয়েছে। এবং এখানে যদি আমরা একটু জানার চেষ্টা করি, পুলিশের যে কঠোর নিরাপত্তা সেটি কিন্তু লক্ষ্য করা গিয়েছে। এবং এখানে আরও একটি বিষয় যদি জানিয়ে রাখি যে এখানে বিএনপির নেতাকর্মী ছাড়াও এখানে সাধারণ জনতা বা বিভিন্ন ব্যানারেও কিন্তু মানুষ এখানে জড়ো হয়েছে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র সচেতন নাগরিক বৃন্দর ব্যানারে এখানেও কিন্তু বেশ কয়েকজন তারা জড়ো হয়েছে এবং তারা আওয়ামী লীগের বিরুদ্ধে নানা প্রকার স্লোগান দিয়ে যাচ্ছেন।
এই খুনি হাসিনা রাস্তা না, এই সন্ত্রাস লীগের রাস্তা না,
ঘুরিয়ে দাও। প্রিয় বন্ধুগণ, আমরা একটি দাবি করতে চাই। এই সরকারকে আমরা অনেক আশা এবং অনেক আকাঙ্ক্ষা নিয়ে আমরা বসিয়েছিলাম। এই সরকারের প্রথম যে দায়িত্ব ছিল, যারা নিহত হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে কোনো ধরনের চাওয়া পাওয়ার আগেই তাদের চাওয়াগুলো পূরণ করা। দ্বিতীয় দায়িত্ব ছিল যারা গণহত্যা করেছে তাদের বিচারের সম্মুখীন করা। কয়জন লোককে গণহত্যার সম্মুখীন করা হয়েছে? অল্প কিছু লোক, যেটা হচ্ছে যে সংখ্যাতেই ধরা যায় না। আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীর মধ্যে আজকে অল্প কয়েকজনকে ধরে যে ধরনের তামসা করছে, আমরা বিপ্লবীরা এই ধরনের তামসা মেনে নিতে পারি না। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন এই বিপ্লব সাধন করতে যে আমাদের অসংখ্য ভাই বোন তারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, চোখ দিয়েছে, পা দিয়েছে, হাত দিয়েছে এবং গুলিতে মানুষের শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছে। আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি। তাই আমি বলতে চাই, আহত নিহত যারা করেছে এবং যারা গণহত্যা চালিয়েছে তাদেরকে অবশ্যই বিচারের আওতায় আনতে হবে। শুধু বিচারের আওতায় নয়, তাদেরকে ফাঁসির দণ্ডে এবং প্রকাশ্য তাদেরকে ফাঁসি দিতে হবে। এই সমস্ত অপরাধীদেরকে অবশ্যই শাস্তির আওতায় না আনলে বাংলাদেশে আবারও স্বৈরাচারের জন্ম হবে। সুতরাং এই স্বৈরাচারের জন্ম আমরা বাংলাদেশে আর হতে দিব না, যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে এক ফোঁটা রক্ত আছে। ধন্যবাদ।
আচ্ছা, আজকে আপনাদের এখানে অবস্থানের মূল কারণটা কি?
আজকে আমাদের এখানে অবস্থানের মূল কারণ হচ্ছে, আপনারা জানেন যে আওয়ামী ফ্যাসিবাদের অন্যতম পুত্র, এই খুনি হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় দেশের বাইরে থাকিয়া এদের মতো অথর্ব নেতা, অথর্ব লোক বাংলার জমিনে যাতে জন্ম না হয়, একটা বাংলাদেশের জন্ম না, একটা বাংলাদেশের সন্তান না, এক একটা ইহুদি নাসারাদের সন্তান। একটা বিয়ে করছে ওই নাতিন সাইমা ওয়াজেদের পুতুলের মেয়ে দেখলাম বিয়ে করলো ইন্ডিয়ার এক খ্রিস্টান নাকি জানি, ছেলে বিয়ে করলো আরেকটা, সেটার খোঁজ খবর নাই। সুতরাং বাংলাদেশের প্রতি এদের মমত্ববোধ, এদের ভালোবাসা নাই। সুতরাং এই দেশে কিছু চেলাপেলা রাইখা গেছে, তাদেরকে বলে আপনারা 32 গিয়ে আপনারা এই 15ই আগস্ট থেকে শোক পালন করেন। ঠিক একইভাবে বাংলাদেশের প্রত্যেক জায়গায় এরা বিভিন্নভাবে ধ্বংসযজ্ঞ কায়েম করেছে। আপনারা সুস্পষ্টভাবে 3 দফা দাবির ভিত্তিতে আজকে আমাদের অবস্থান কর্মসূচি দিয়েছি। তার প্রথম দাবিটি হলো, আপনারা জানেন ৭১ পূর্ববর্তী বঙ্গবন্ধু বাংলাদেশে ৭২-এর ১০ জানুয়ারি বাংলাদেশে পদার্পণ করেছিল। পদার্পণ করার পরবর্তী মুহূর্তেই তারা বঙ্গবন্ধু পদার্পণ করে সেই সময় আপনারা জানেন তাজউদ্দিন আহমেদের কাছ থেকে ক্ষমতা নিয়ে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা কায়েম করেছিল এবং তার পরবর্তীতে ৭২ থেকে ৭৫-এর শাসনামল বাংলাদেশে জাসদের প্রায় ৩০,০০০ নেতাকর্মীদের জুডিশিয়াল ক্লিনিং, কিলিং, এক্সট্রা জুডিশিয়ারি কিলিং, তাদেরকে বিভিন্নভাবে হত্যা করা হয়েছিল। সেই বিচার কি বাংলার মাটিতে হয়েছে বন্ধুগণ? সেই বিচার হয়নি। আমাদের কথা হচ্ছে মরণোত্তর সেই হত্যাযজ্ঞের বিচার কার্যক্রম পরিচালনা করতে হবে। আমরা স্পষ্ট বলে দিয়েছি
আচ্ছা, সেক্ষেত্রে বঙ্গবন্ধু 3.5 বছরের যে হত্যাযজ্ঞ চালিয়েছে সেটার দাবি করেছেন, আপনার শাস্তির দাবি করেছেন।
সেটা বিচার
সেক্ষেত্রে বাংলাদেশে 53 বছর পদার্পণ করছে, এতদিন পর্যন্ত আপনারা কেন মাঠে সরব ছিলেন না বা কেন এই দাবি করেন না?
এক। হ্যাঁ, আপনি বিষয়টা ভুল ভাববেন। ঢাকা বিশ্ব, আপনার আরো চিন্তার আরো পরিবর্তন ঘটাতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন, রাজনীতি বিভিন্ন দলে সম্পৃক্ত ছিলাম। দীর্ঘ 11টি মামলা আওয়ামী লীগের ফ্যাসিবাদের বিরুদ্ধে কি এমনিতেই হয়েছে? মৎস্য ভবনে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বারবার নির্যাতিত নিপীড়িত হয়েছি, জেল খাটছি। এডিসি নাজমুল যখন ছিল সে কুত্তার মতো পিটিয়েছে আমাদের, রিমান্ডে নির্যাতন করেছে। সুতরাং সেইটা বলার সুযোগ নাই। এই 15টি বছর আওয়ামী লীগ ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেছি, সুতরাং সেই জায়গা থেকে সব সময় সোচ্চার ছিলাম। এখন প্রশ্ন হলো, আপনারা বলছেন যখন ঢাকা বিশ্ববিদ্যালয় কোটা সংস্কার আন্দোলনে সর্বপ্রথম গ্রেপ্তার মাহফুজুর রহমান খান, আমি সবাই নেতৃবৃন্দরা বারবার নির্যাতনের শিকার হয়েছে, তারপরে আবার মাথা চাড়া দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলন সংগ্রাম করেছি। সেই জায়গা থেকে কোনোদিন আমরা বিন্দুমাত্র পিছুপা হটেনি। সেই জায়গায় এখন সময় আইছে ভাই, মরণোত্তর বিচার এতদিন ক্যাঙ্গারু মার্কা কোর্ট ছিল, এখন আসিফ নজরুল স্যার তার আইন উপদেষ্টা হয়েছে, এখন তো ক্যাঙ্গারু মার্কা কোর্ট আর চলতে দেওয়া যায় না বন্ধুগণ। এই মুহূর্তে সেই 75-এর শাসনামল, 72 থেকে 75-এর শাসনামলে যে হত্যাযজ্ঞ ঘটেছে, আজকে সেই সময় রাষ্ট্রের ভালো ভালো কাজের আপনারা খালি ক্রেডিট দিবেন, হামলা হবে, হত্যা হবে, সেই দায় তাদেরকে নিতে হবে এবং মরণোত্তর সেই বিচার কার্যের সম্পাদনের কর্মকাণ্ড শুরু করতে হবে। আরেকটা বিষয় কিন্তু আমরা স্পষ্টভাবে বলেছি, আপনার দ্বিতীয় দফাটা দেখেছেন, এই যে এত ইতিহাস এত অর্জন আমরা তো হারিয়ে যেতে দিতে পারি না। আপনারা দেখেছেন বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের সন্তানরা আজকে ভ্যান ঠেলে তারা চলতেছে, ভ্যান গাড়ি ঠেলে। তাদের কি এইটা হওয়ার কথা ছিল বাংলাদেশের জমিনে? সেইটা হয়েছে কেন? তাদের ইতিহাস নাই। বাংলাদেশের ইতিহাস এত জঘন্য ইতিহাস রয়েছে, ইতিহাস থেকেই শিক্ষা গ্রহণ, এই ইতিহাস থেকে ইতিহাস পড়া কোনো প্রকার শিক্ষা গ্রহণ করে না, সেটা বাংলাদেশের ঘটে। সুতরাং এই মুহূর্তে বন্ধুগণ আমরা বলতে চাই, প্রাথমিক হাসিনার এই কর্মকাণ্ড, এই ন্যাক্কারজনক হামলা, 1400 মানুষের খুন, 30,000 মানুষ আহত এবং নিহত, প্রত্যেকের একটি তালিকা করতে হবে এবং তাদের যে ইতিহাস, হাসিনাকে বাংলাদেশের সরকার কর্তৃক সুস্পষ্টভাবে হাসিনাকে, যেমন আপনারা জানেন রোমানিয়ার সবচাইতে নিকৃষ্ট শাসক বলা হয় চাউশেস্কুকে, ঠিক সেই পন্থায় এই বাংলাদেশের জমিনে হাসিনাকে বাংলাদেশ সরকার কর্তৃক সবচাইতে ফ্যাসিস্ট এবং ন্যাক্কারজনক এবং জঘন্য শাসক হিসাবে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা করতে হবে। পাশাপাশি এই ইতিহাসকে আপনারা চান না জুলাই অভ্যুত্থানের ইতিহাসকে রক্ষা করতে?
আমার 1400 ভাই বোন হত্যা হয়েছে, টোকাইরা হত্যা হয়েছে, আমার শিক্ষার্থীরা হত্যা হয়েছে, আমার মায়ের বুক খালি হয়েছে, বাবার বুক খালি হয়েছে। সেই ইতিহাসকে আপনারা চান না রক্ষা করতে? সেই ইতিহাসকে রক্ষা করতে হলে আমাদের কি করতে হবে? তাদেরকে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা পাঠ্যপুস্তকে অবশ্যই এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থান ইতিহাসকে তুলে ধরতে হবে। পাশাপাশি খুনি হাসিনার যে শয়তানি, খুনি হাসিনার যে প্রেতাত্মা বাংলাদেশকে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, সেই ইতিহাসে সুন্দরভাবে তুলে ধরতে হবে। যখন তিনি বলেছে পুলিশ প্রধানকে আপনারা লেথাল উইপেন ইউজ করুন, সেই বিষয়টা নতুন প্রজন্মকে জানতে হবে। খুনি হাসিনা এই বাংলার আপামর জনগণ, আপামর ছাত্র সমাজের বুকে মরণাস্ত্র দিয়ে হামলা করার জন্য, গুলি করার জন্য নির্দেশ দিয়েছিল। তরুণ প্রজন্মকে জানতে হবে না বন্ধুগণ। সেই জন্য আমরা বলেছি অবশ্যই ইতিহাসকে প্রাথমিক মাধ্যমিক বইয়ের মধ্যে বাধ্যতামূলক করতে হবে। পাশাপাশি খুনি হাসিনা থেকে ফ্যাসিবাদের বড় নিদর্শন হিসেবে, বাংলাদেশের সবচাইতে বড় জঘন্যতম শাসক হিসাবে সরকারের সরাসরি ডিক্লেয়ার করতে হবে। তৃতীয় দফাটা কি ভাই? আপনারা জানেন জুলাই আগস্ট ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের কোনো সুস্পষ্ট কাজ পাইছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ধানমন্ডি 32 নম্বরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পুলিশ সদস্য তারা কঠোর অবস্থানে রয়েছে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশ মোতায়েন করা হয়েছে। দর্শক, এটি দেখানোর চেষ্টা করছে।
আওয়ামী লীগের যে এই কর্মসূচিকে।